হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর এখন দেখো সকাল সকাল কাপড় চোপড় ধুয়ে দিয়ে দিয়েছি। আকাশের দিক তো ভালো লাগছে, অনেকটা রোদ্র উঠেছে ভালোই, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। যদি সকালে বৃষ্টি আসে তাহলে তো আর কাপড় চোপড় শুকাবে না, তাই সকাল সকাল ভাবলাম কাপড় ধুয়ে দিয়ে দিই। আর সমস্ত কাজকর্ম সেরে এখন দেখুন স্নান করে এসেছি। আর বলেছিলাম না বৃষ্টির কথা, বলতে বলতে বৃষ্টিও চলে এসেছে। উফ, এই যে বৃষ্টি আর সকালে যে মনোরম দৃশ্য, এইসব মনকে ছুঁয়ে যায়। আপনাদের কীরকম লাগে একটু বলবেন তো কমেন্টে। আমার তো ভীষণই ভালো লাগে এই যে দেখুন বৃষ্টি। ছোটোবেলা এই বৃষ্টিতে ভিজা, স্কুলে যাওয়া, এইসবের যে স্মৃতি মনের মধ্যে একদম গেঁথে যায় আর কি। এইসব দিনগুলো আর আমরা কখনোই পাবো না। আর এখন দেখুন স্নান টান করে এসে সিঁদুরও পরে নিচ্ছি। আর এই যে বলেছিলাম কাপড় চোপড় তুলে নিয়েছি। আর কি সুন্দর লাগছে বৃষ্টি ভেজা গাছপালা, মাটি। আগে কি হতো, আগেকার দিনে বৃষ্টি হলে স্কুলে যাওয়ার জন্য বায়না করতাম, কারণ কি মজা হতো চাপ চাপ করে বৃষ্টিতে ভিজে জল, জলের মধ্যে দিকে যাওয়া স্কুলের কি আনন্দটাই ছিল না বলুন। সেই সব দিন তো আর আসবে না, কখনোই খুঁজে পাবো না। আর যদি নেক্সট কোনো জন্ম হয় তাহলে। আর আমার ঠাকুরকে তো ভীষণ ভালো লাগছে, ফুল দিয়ে একদম সাজিয়ে দিয়ে দিয়েছি, ভীষণই সুন্দর লাগছে, মিষ্টি লাগছে মাকে। আর এখানে দেখুন আমার শাশুড়ি মা সবজি কাটাকাটি করছেন। তো এখন আমি রান্না টান্না বসাবো, আবার দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। তো এখন চলুন, টাটা, বাবাই।